বাংলাদেশের রাজনীতির মূল উদ্দেশ্য কী ছিল? বাংলাদেশের রাজনীতির মূল উদ্দেশ্য ছিল যে জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করা, জনগণ স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করবে, স্বাধীনভাবে রাজনীতি করবে, এগুলোই তো উদ্দেশ্য ছিল। কিন্তু এখন যা দেখতেছি যে কিছু রাজনৈতিক দল, বিশেষ কিছু রাজনৈতিক দল, তারা রাজনীতি নয় বরং আন্দোলনের নামে এক চাঁদাবাজির নিষ্ঠুর খেলায় তারা মেতে উঠেছে। চাঁদাবাজির কি ভয়ঙ্কর এক খেলায় তারা মেতে উঠেছে। ব্যবসায়ী বলেন, পেশাজীবী বলেন, শ্রমজীবী বলেন, সব ধরনের মানুষদের কাছ থেকে তাদের টাকা আদায় করতেছে, চাঁদা আদায় করতেছে। দেশ এবং দেশের বাইরে এমনও খবর আসতেছে যে প্রবাসীদের কাছ থেকে টাকার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছদ্মনামে বা অনেক সময় সরাসরি দল রক্ষার নামে টাকা চাওয়া হচ্ছে, চাঁদা আদায় করা হচ্ছে। কেউ যদি এই চাঁদা দিতে না চায় তাহলে তার বিরুদ্ধে বিভিন্ন নোংরা প্রপাগান্ডা, ভয়ঙ্কর তার বিভিন্ন ভয় তাকে দেখানো হচ্ছে। এখানে তো শেষ না, চাঁদা কেউ না দিলে তাকে দেশপ্রেমহীন, সরকারের দালাল, এই সমস্ত জিনিস তাদেরকে ট্যাগ লাগানো হচ্ছে। চিন্তা করেন এবার, কি ভয়ানক এক মানসিকতা, কি ভয়ানক এক অবস্থা। একটা সময় ছিল যখন মানুষ রাজনীতিকে সম্মানের জায়গা হিসেবে দেখত, রাজনীতি করাটাকে একটা সম্মানের জায়গা হিসেবে দেখত। কিন্তু এখন রাজনীতির কথা শুনলে মানুষ ভয় পায়, মানুষ ঘৃণা করে। কারণ তারা জানে যে এই দলের আশেপাশে গেলেই কোনো না কোনো একদিন, কোনো না কোনো একদিন তাদেরকে এই চাঁদার খাতার সামনে আসতে হবে। আর এই টাকাগুলো কোথায় যায়? এই যে যেই টাকাগুলো তারা কালেকশন করে, যে চাঁদা তোলে, এই টাকাগুলো কোথায় যায়? না আছে কোনো এর স্বচ্ছতা, না আছে কোনো এর জবাবদিহিতা, কি আছে? এই টাকাগুলো শুধুমাত্র কিছু সুবিধাভোগী নেতার পকেট ভারী হয়, আর বাকি সবাই ব্যবহৃত হয় মাঠে, পোস্টারে কিংবা ফেসবুক লাইভে সবাই ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হলো যে এই কি গণতন্ত্র? এটা কি গণতন্ত্রের আন্দোলন? না, এটা সরাসরি রাজনৈতিক অপরাধ। এটা একটা সরাসরি রাজনৈতিক অপরাধ। এটা জনগণের সঙ্গে একটা প্রতারণা, জঘন্য প্রতারণা। এটা রাজনীতির নামে একটা ব্যবসা। এই ব্যবসা আর কতদিন চলবে? এই জনগণের সঙ্গে প্রতারণা, এটা কতদিন চলবে? এখনো কি সময় হয় নাই যে তাদেরকে সরাসরি প্রশ্ন করার?
এখনই সময় তাদেরকে সরাসরি প্রশ্ন করেন, বিভিন্ন বিষয়ে তাদেরকে প্রশ্ন করেন। এই চাঁদার টাকায় যাদের রাজনীতি বাঁচে, এই চাঁদার টাকায় যারা সংগঠন, যাদের সংগঠন বাঁচে, তারা কিভাবে জনগণের অধিকার রক্ষা করবে চিন্তা করেছেন কখনো? যাদের চাঁদার টাকা না হলে পেট চলে না, যাদের এই চাঁদার টাকা না হলে রাজনীতি চলে না, এরা ক্ষমতায় আসলে জনগণের জন্য কি রাজনীতি করবে, জনগণের কি অধিকার রক্ষা করবে এরা? রাজনীতি থেকে এই চাঁদাবাদিকে বিচ্ছিন্ন করতে না পারলে আমাদের ভবিষ্যৎ শুধু অনিশ্চিতই নয়, ভয়ঙ্কর হয়ে উঠবে। কাজে এখন সাহস করে প্রশ্ন তুলতে হবে, এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে, তাদের চোখে চোখ রেখে কথা বলতে হবে। মনে রাখবেন, আপনি যদি নীরব থাকেন তো মনে রাখবেন আপনার এই নীরবতাই আপনি এই সমস্ত অন্যায়কে সম্মতি দিচ্ছেন, আর নীরবতা মানে সম্মতি। তো কাজেই এই রাজনীতির নামে ব্যবসা, রাজনীতির নামে চাঁদাবাজি, এই চাঁদাবাজির আন্দোলন এগুলো আর চলবে না। জনগণের জবাব চায়, আমরাও এর জবাব চাই। কাজে এগুলো থেকে দূরে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।